ঘটনা হচ্ছে আমরা এখন অভয়ারণ্যের একেবারে ভিতরের দিকে যাওয়ার রাস্তায় চলে এসেছি। ভিতরে কতটুকু যাব সেই সাহস পাচ্ছি না। হ্যাঁ তাওলাত বল।
ওইখানে লোক ছিল
এই যে জঙ্গলের রাস্তা ঢুকে যায় ভিতরে।
না, হয়ে তো ওই পাশ দিয়ে।
হ্যাঁ
এখানে গাইড, মানে একটা গ্রুপের সাথে গাইড আছে, ওনার ওই পাশ দিয়ে যাইতেছে।
হ্যাঁ, চল আমরা পিছনে পিছনে যাই, চল আমরা পিছনে পিছনে যাই, পিছনে পিছনে যাই চল।
এখানে তো আমি তোরা বললাম না জঙ্গলের পাশ। হ্যাঁ, আমি সেই জন্য বললাম যান আপনারা, আমরা আসছি।
তোর কি মনে হয় গর্তের ভিতরে কিছু আছে?
না, গর্তের ভিতর কিছু থাকলে, রিসেন্ট কিছু ঢুকলে এই জায়গাটা পরিষ্কার থাকতো।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে চল। এই যে বেতের চারা লাগাইছে দেখছোস?
হ্যাঁ,
এই যে বেতের চারা লাগাইছে, হ্যাঁ দশ হাজার লাগাইছে,
দেশটা বারো হাজার লাগাইছে, দেশটা দেড় হাজার লাগাইছে।
আল্লাহ ভালো জানে। পড়ি এখনো বিয়া করি নাই পড়ি, তুমি সামনে আসছো, সিঙ্গেল আছি পড়ি।
কি শুরু করবো? শুনলে দেখি পশু পাখি রাখতে পারবো।
এই জঙ্গলে পশু পাখি দরকার নাই পড়ি, তোমাকে খুব দরকার।
এই গাছগুলো আগে রাখে বসে। আমরা যে পথে হাঁটতেছি এই পথে রিসেন্ট মানুষ হাঁটে নাই, দেখছস?
না
বৃষ্টির পানি গেছে, তারপর আর পরিষ্কার হয়নি।
হাজারিখিল না জায়গাটার নাম? নাই কিছু। কিরে পান পাতা রে এটা? পান পাতা না।
সব ঘুম
ঝিঝি আওয়াজ কি রে? হ্যাঁ,
শিয়াল টিয়াল এবার জন্য
সামনে যদি শিয়ালের সামনে করে কি করবি? হাত পা খাওয়াই যাবো গা।
না, অন্য কিছু।
জীবন যতক্ষণ থাকবো ততক্ষণ যুদ্ধ করবো শিয়ালের বিরুদ্ধে।
আচ্ছা, কোন পথ ধরে হাঁটতেছি যেতে পারবো না?
রাস্তা একটা তুই আয়, চিহ্ন টিহ্ন দিয়ে আয়। রাস্তা একটাই, পাতা আমাদের চিহ্ন, তাই তো বন্ধু? আমার পাহাড়ি একটা ফিলিংস আছে, রাস্তাঘাট চিহ্ন দিয়ে রাখতেছে, কিন্তু আমার এগুলো প্রয়োজন হয় না, কারণ আমার চোখ আমার মাথা এটাই হচ্ছে ম্যাপ। হারাই গেলে অন্য হিসাব, আশা করি হারাবো না। হারাই গেলেই কয়েকদিন নাহলে টারজান হয়ে বেঁচে থাকবো। পঁচিশ টাকা করে টিকিট নিচে বলছেন অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু দেখা যায়। এটা কি রে? এই জঙ্গলের মধ্যে, সরি স্ট্যান্ড করে নি, হ্যাঁ জঙ্গলের ফিলই আলাদা। তুই আগে থাক, দেখ বনমোরগ পাওয়া যায় না, কাঁচা খায় যাও কোনো কথা নাই। অ্যাটলিস্ট একটা অজগর সাপ দেখ। হ তাও ভালো। আচ্ছা কোনো ফল গাছ নাই এদিকে? হ্যাঁ টিকটিকি, কো কো কো, ও এই যে মামা টিকটিকি, এই যে এই যে এই যে।
দেখ এবার পিছ দিকে তাকা, সব কোথায় আসছো?
হ্যাঁ আমরা এই পথে আসছি, এই যে এই পথে আসছি।
আমরা আগাইলে যেতে পারতাম, চাপা মাইরন কি
মুখ খারাপ করো না, এখানে তোমার কাঁচা চাপা খেয়াল এলে তুমি কিছু করতে পারবে না। তাহলে তোরা দেখা যায় রে একটা হরিণ, হরিণ এত
ওই যে পায়ের আমাদের শব্দ হইতেছে, বিয়ার গ্রিলসে যায় কোনো শব্দ নেই।
শব্দ না হলে সাউন্ড কেমনে আসে? আচ্ছা এদিক থেকে আমরা ডাইনে যাবো বুঝছস, রাস্তা ওই পাহাড়ে গেছে। কয়টা বাজে রে?
দাঁড়া,
এই যে যে এটা বা এই যে এদিকে গালাটা রাস্তায় না একটাই, বুঝছোস?
রাস্তা না ঠিক আছে, রাস্তা জঙ্গল।
হ্যাঁ বুঝছো। প্ল্যানিং ছিল আমরা চা বাগানগুলো ঘুরবো, দেন আমরা এদিকে অল্প একটু আসবো। ভাবছিলাম পাহাড়ে উঠবো না, কারণ পাহাড়ে উঠলে প্রচুর এনার্জি লস হয়। কিন্তু পরবর্তীতে আমাদের এখান থেকে বের হয়ে যাওয়ার প্ল্যান ছিল সিন্দুকছড়ি, কিন্তু এই কবর টবর রে
আমি তো চলে
একটু গর্ত দেখা যায়।
ভিতরে পুরো জঙ্গল, ঘন জঙ্গল, ভিতরে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, তুই ভয় পাইতেছিস কি লেগে?
রাস্তা নেই, তুই দেখ
মানুষ জানে দেখে তো আজকে আমরা যাবো।
I'm on the way up.
যদি কেউ ভিডিওটা দেখেন, এই থ্রিলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন কিনা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই সমস্ত লাইক কমেন্ট শেয়ার চাওয়ার অভ্যাস আমার নেই। অনেকে চায় তাই একটু আওয়াজ দিলাম আর কি, এগুলো নিজের স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য, পাবলিসিটি করার জন্য না। তারপর চিন্তা করলাম একটু শেয়ার করি, ক্লোজ বন্ধু বান্ধব যারা আসতে পারে না তাদের জন্য একটু।
Long, long time coming, but I'm on the way up. I'm on the way up.
হ্যাঁ
I remember being down bad. Now y'all gotta pay up.
হ্যাঁ,
Put your money where your mouth at. Ain't got time Wait up.
পশু পাখি দেখ, বাইর কর।
I just stay down for
তোর কি মনে হয় পশু পাখি তো সহজে সামনে পড়বো?
Never need a rebound.
এলাকার পালা মুরগি আয় না, বনমোরগ খুঁজতে এসেছি।
Lamborghinis and Balenciagas.
তবে একেবারে আল্লাহর কসম যেটা বলছি সেটা হচ্ছে, এখানে আমার রাতে চড়ার খুব শখ ছিল, যদি ভূতের আর পরীর দেখা পাই, এই জন্য আর কি।
When you see me,
Don't mind, আমি ওর পরী খুব বিশ্বাস করি কল্পনায়।
I'm on the way up. I'm on the way up.
এখানে কেউ আসে না,
Been a long, long time coming, but I'm on the way up.
হুম,
Been a long, long but I'm on the way I'm on the way up.
আচ্ছা এই পাহাড়টা একটু ঘুরি, এরপর আর কিছু নাই মেবি।
পাহাড়ের শেষ নেই।
I'm on the way up. I'm on
আর ছোটবেলা থেকে পাহাড়ের প্রতি আমার একটা অন্যরকম অ্যাট্রাকশন আছে। এই যে মানুষ আসে না, মানে এখানে কাজ করছে মানুষ, যে দেখ, এই যে বেত পড়ে রয়েছে,
long time coming, but I'm on Gotta do it for my day ones.
এই যে এই যে লার্কিং
till the pay comes. Niggas are showing me fake love, but I love it when the hate comes. Try to end me, but I ain't done. Shine hard when the rain's done.
নতুন গাড়ি।
I never settle for second place.
পাখির আওয়াজ।
So how you gonna tell me that I ain't the one? That Lamborghinis and Balenciagas. If you see me, it's a problem. Baddest woman in that dripping product. I'm so high up I can't see the bottom. Lamborghinis and Balenciagas.
ওদিকে যাবি?
আমার আর যাওয়ার ইচ্ছা নেই, ওই দিক থেকে হয়তো অন্য কোনো পথ আছে, বুঝছস?
হ্যাঁ,
It's a problem. I'm so high up.
ওখান থেকে আসি।
Woo, woo, woo.
I'm on the way up.
এই পাখি দেখে কতগুলো
I'm on the way up.
এমন এক ভিতর ডিম নিয়ে এসেছি, ভয় পাইতেছে।
I'm on the way up. I'm on the way up.
এই যে ভিতর ডিমকে সবাই দেখেন, সাইড দেখে দেখা যাইতেছে।
Been a long, long time coming, but I'm on the way up.
ভয় পাইতেছে না?
হ্যাঁ,
Said it's been a long, long time coming, but I'm on the way up.
তুমি ক্যামেরার দিকে তাকায় থাকো, বুঝো না? এই রাস্তার মধ্যে আইসি তুমি পারো না, কিছু দেখতে পারো না।
I'm on the way up. Yeah, I'm on the way up. I'm on the way up. I'm on the way up.
এই আমরা তো ভালো উপর উঠছি রে।
Yeah, been a long, long time coming, but I'm on the way up. Been a long, long time coming, but I'm on the way up.
তুই আর হঠাৎ আগাইতেছ, তখন পাখিটা যেত, দুইটা পাখি আছে, ওই দেখ দুইটা ওই জায়গা হাঁটার শব্দ। আমি এলেই তো জঙ্গলে ঢুকলে তো শব্দ করি।
হাত হাঁটলে তো আওয়াজ হইবই।
দূরেতে ঝুম কর, ঝুম কর,
হো, ডিএসএলআর লইয়েছি, জুম করবো একশো দূরত্ব।
চল ব্যাক করি। পাখির শব্দটা পাইতেছিলাম, কোক কোক করতো, শালা কি এ করে।